এতক্ষণ চোখ বন্ধ করেছিলেন, গান শেষে চোখ খুলে আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। এমনিতে বারবার তার প্রেমে পড়ি, এখন গান শোনার পরে তো সেকেন্ডে সেকেন্ডে পড়তে ইচ্ছে করবে। গানের প্রতিটা কথায় প্রতিটা সুরে তিনি আমায় কল্পনা করেছেন। আমি মুগ্ধ নয়নে দেখছিলাম তাকে। হঠাৎ আদ্রিয়ান এসে পিসপিসিয়ে বলেছে, এভাবে তাকিয়ে থাকতে নেই তোতা পাখি, নজর লেগে যাবে তো। বলেই চোখ টিপ দিল। আমার ইচ্ছে করছে মাটি দুই ভাগ করে মাটির নিচে ঢুকে যাই। আমি তাকালেই তার নজর লেগে যাবে। কই এত মেয়েরা তো তাকাচ্ছে বারবার, তখন তো কিছু বলছে না, তখন তো ভালোই লাগছে তার। সবকিছু আমার বেলায়, তাকাবো না আমি। অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেললাম। এই লুচু বজ্জাতকে না দেখলে আমার কিছু হবে না, তাকে দেখার অনেক আছে। আদ্রিয়ান, আরে আরে তোতা পাখি, রাগ করছো কেন? আমি তো মজা করছি। আমি, হুম। আদ্রিয়ান, তাকাবে না আমার দিকে? আমি, না। আদ্রিয়ান, সত্যি তো? আমি, হ্যাঁ, 100% সত্যি। আদ্রিয়ান, দেখো ওই মেয়েটা কি সুন্দর, একদম হুর পরীর মতো লাগছে। আমি চোখ বড় বড় করে তাকালাম তার দিকে। কোন মেয়েটা তাকাচ্ছে? আদ্রিয়ান, এই যে অ্যাশ কালারের শাড়ি পরা মেয়েটা আমার দিকে তাকিয়েছিল আমাকে উদ্দেশ্য করে। আমি, শয়তান ফোলা, রেগে, তাকাবোই না বলে আদ্রিয়ানের কাছ থেকে দূরে সরে যেতে চাইলাম। তখনই আদ্রিয়ান আমাকে হেঁচকা টান দিয়ে তার কাছে নেয়। এর লজ্জা শরম কিছুই নেই, কিন্তু আমার তো আছে। এই পাবলিক প্লেসেও এভাবে করা লাগে? কিছু বলতে যাব তখনই এক হাত দিয়ে আলতোভাবে আমার কোমর ধরে অন্য হাত দিয়ে আমার ঠোঁটে স্লাইড করছে। হঠাৎ লাইট অফ হয়ে যায়। হালকা রঙিন মৃদু আলোয় তাকে দেখছি। অপলকভাবে তাকিয়ে আছে আমার দিকে। আমিও দেখছি একটা মায়াবী মুখ। ছেলেরা তো মায়াবী হয় আগে জানতাম না। আবারও তিনি বলে উঠলেন, আমার কথা শুনে তো রেগে গেলে, আমি মিথ্যা বলি না। এখন দেখছো তো এই অ্যাশ কালারের শাড়ি পরা মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে, তো অন্য কারো তাকানো আশা করছিলেন নাকি? বলেই হ্যাঁ বলেই জিহ্বায় কামড় দিল। কি? বুড়ো কুঁচকে তাকিয়ে। আরে আমি বলছি তো অন্য কারো তাকানো আশা করিনি, সেটা ভালোই শুনছি। রাগ দেখিয়ে চলে আসতে যাব তখনই লাইট জ্বলে ওঠে, সাথে চারিদিক থেকে ফুলের ছড়াছড়ি পড়ছে আমার উপর। আমি আদ্রিয়ানের দিকে তাকালাম, সে আমার দিকে তাকিয়ে আবারও মুচকি হাসলেন। তার মানে এতক্ষণ এই প্ল্যানিং চলছিল। আমি সত্যিই খুব ভাগ্যবতী, কারণ এমন একজন আমার জীবনে পেয়েছি। Congratulation Mister and Mrs Adrian Mahmud. সামনের দিকে তাকিয়ে দেখলাম একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমি তো এর আগে কখনো দেখিনি, হয়তো তার ফ্রেন্ড হবে। জিন্স টপস পরা, চুলগুলো এলোমেলো, সিল্কি চুল কোমর অবধি ছুঁয়ে গেছে, উচ্চতা 5'3 এর মতো। আমার মনে হয় কোনো নায়িকাদের সৌন্দর্যের সাথে যদি তাকে তুলনা করা হয় তাহলে তিনিও হার মানবেন না।
মেয়েটাকে দেখে আদ্রিয়ান হেসে চলে গেল। সাথে সাথে মেয়েটি তাকে জড়িয়ে ধরল। তিনি কিছু বললেন না। কি চমৎকার দৃশ্য! বউ দাঁড়িয়ে আছে, অথচ সে অন্য একজনের সাথে জড়াজড়ি করছে। বন্ধু হতেই পারে, তাই বলে এভাবে? রোহানা আন্টি তার আত্মীয়দের সাথে আমায় পরিচয় করিয়ে দিচ্ছেন, কিন্তু এদিকে আমায় যেন কোনো খেয়ালই নেই। আমার সমস্ত মনোযোগ আদ্রিয়ানের কাছে। কি কথা বলছে এত? 20 মিনিট যাবৎ তারা কথা বলছে। এখন মাঝে মাঝে হাসছে আর আমার দিকে তাকাচ্ছে। আমি কোনো পরোয়াই না করে অন্যদিকে তাকালাম। এতক্ষণে আমায় আমার কথা মনে পড়লো, তাও ওই মেয়েটার সাথেই আছে। আমার কাছে তো আসলোই না। এই মানুষটি সত্যিই আমি বুঝতে পারি না, পুরাই গিরগিটির মতো, ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে। আমিও তার বউ, আমিও কম যাই কিসের, আমিও নিজেকে পরিবর্তন করতে পারি। এতদিন রিয়া ছিল এক আপদ বিদায় করতে আর এক আপদের আমদানি। পুরো অনুষ্ঠানে তিনি দুইবার আমার কাছে আসছিল, একবার কেক কাটার সময়, অন্যবার কাপড় ছবি তোলার সময়। বাহ, কি সুন্দর দৃশ্য! মুহূর্তের মধ্যে আমায় ভুলে গেছে। রোহানা বেগম বেশ চিন্তিত হয়ে আছেন, সাথে আদ্রিয়ানের ফুপুও। মাসুদ সাহেব অনুষ্ঠান ছেড়ে ছুটতে ছুটতে কই যেন চলে গেছেন। রোহানা বেগম ও আদ্রিয়ানের ফুপু এতবার জানতে চাইলেও কিন্তু মাসুদ সাহেব কিছু বললেন না। কোনো একটা বিষয় নিয়ে তিনি ভয় পেয়ে আছেন। তিনি বাসা থেকে বের হওয়াতে কিছুক্ষণ পরে আদ্রিয়ান তাকে ফলো করতে বের হয়। যদিও এর আগ থেকে আদ্রিয়ান লোক ঠিক করে রেখেছে ওর বাবাকে ফলো করার জন্য। তাই অনুষ্ঠান শেষেই আদ্রিয়ান গেল। আদ্রিয়ান এতক্ষণ যে মেয়েটির সাথে হেসে হেসে কথা বলছিল, এই মেয়েটি ছিল আদ্রিয়ানের ফ্রেন্ড। মেয়েটির নাম মোহনা। কিন্তু মেয়েটিকে আশিকের কলিগও বলা যায়, ডিটেকটিভ অফিসার। আশিক ও মোহনা দুজনই। রোহানা বেগম আদ্রিয়ানের ঘরে যা কিছু দেখছিল সবকিছুই আশিকের। আদ্রিয়ান জানে যদি ওর বাবা মাসুদ সাহেব জানতে পারেন আশিক একজন ডিটেকটিভ অফিসার, তাহলে নিশ্চয়ই তিনি কোনো গন্ডগোল লাগাবে। তাই আদ্রিয়ান আশিকের সনদপত্র তার কাছে রেখে দেয়। রোহানা বেগম সেইগুলো দেখেই বুঝেন আদ্রিয়ান একজন গোয়েন্দা অফিসার। আশিক বাংলাদেশেরই ছেলে, কিন্তু যখন আশরাফ সাহেব ও আফসানা সাহেবের খুনের তদন্তে পুনরায় জেগে উঠল, তখনই আশিক সবকিছু মাথা পেতে নেয়। নতুন চাকরিতে জয়েন করে তদন্ত শুরু। আদ্রিয়ানও না করেনি। ও জানে আশিক যে কাজটা করে তা সম্পূর্ণ দায়িত্ব সহকারেই করে। আদ্রিয়ানের সাথে আসার পরে এখনও নিজ বাড়িতে পা রাখেনি আশিক। রাত 12টা বেজে 1 মিনিট। তখন থেকে বউ সেজে অপেক্ষা করছি আমার বরের জন্য। কি ভারী লেহেঙ্গা, খুব অসহ্য লাগছে, কিন্তু যার জন্য এখনও অপেক্ষা করছি তার কোনো চিহ্ন মাত্র নেই। তখন 1টা বেজে 16 মিনিট। এতক্ষণ তার জন্য অপেক্ষা করছি। সে তো বলেই যেতে পারতো আমি আসতে পারবো না। শুধু শুধু আমাকে কষ্ট দেওয়ার মানে আছে কোনো? এত অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব না। আমি ঘুমিয়ে পড়লাম। রোহানা বেগম চিন্তিত হয়ে বসে আছেন। আদ্রিয়ান সে কখন গেছে, এখনও কোনো নামমাত্র নেই। মেয়েটি শুধু শুধু বসিয়ে রাখছি। তিনি তিনি কথাগুলো ভাবছেন আর বারবার দরজার দিকে তাকাচ্ছেন। তার পাশেই বসে আছেন অন্যরা। শুধু নেই আশিক, মোহনা, আদ্রিয়ান। রাত ১টা বেজে ২৫ মিনিট। একটা ভাঙা দোতলা বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন আদ্রিয়ান, মোহনা, আশিক। যদিও মোহনাকে আসতে বলেনি, এত রাতে একটা মেয়ে বাইরে থাকবে সেটা কারোরই ভালো লাগবে না। কিন্তু মোহনার এক কথা, দায়িত্বে যখন পড়েছে শেষ পর্যন্ত পাশে থাকবে। এত রাতে এই বাড়িতে বা মাসুদ সাহেব কী কাজ করতে পারে? তাকে অনুসরণ করতে করতে ওরা আসছে। এখন ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেছে। কতক্ষণ মানুষ দাঁড়িয়ে থাকতে পারে এভাবে? সাথে মশা তো আছেই, বিনা টিকিটে মহাকাশ ভ্রমণ করাতে পারবে। আদ্রিয়ান বিরক্ত হয়ে বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো। আশিক ও মোহনা বারণ করছে, তবুও আদ্রিয়ান ওদের কথা শুনল না। তাই বাধ্য হয়ে আশিক ও মোহনাও আদ্রিয়ানের সাথে তাল মিলিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করলো। ভাঙা জানালা দিয়ে ভিতরে কি হচ্ছে দেখার জন্য আদ্রিয়ান সামনে এগোলো। ওদের সাথে ওর মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম। মাসুদ সাহেবের মতো আরও একজন সামনে দাঁড়িয়ে আছেন। আমি তো কখনো জানতামই না যে আমার কাকা আছে, তাও আব্বুর যমজ ভাই। আদ্রিয়ানের ঘোর কাটছে না। যা দেখছে তা সত্যি, নাকি আড়ালে যা আছে তা সত্যি? এর সমস্ত উত্তর ওর বাবা মাসুদ সাহেবই দিতে পারবেন। আশিক ও মোহনা বিস্ময়কর হয়ে তাকিয়ে আছেন ঘটনা বোঝার জন্য। এর মধ্যে অট্টহাসিতে হেসে উঠল মাসুদ সাহেব রূপী আরেকজন। মাসুদ সাহেব আকুতি মিনতি করছে, কিন্তু সামনের মানুষটি তার কথায় পরোয়া না করে অট্টহাসিতে হেসে উঠল। ঘটনার আকস্মিকতায় এবার আদ্রিয়ান সাহেবও চমকে গেল। বেশ কিছুক্ষণ পর মাসুদ সাহেব বাড়ি থেকে বের হয়ে গেলেন, কিন্তু ওই লোকটি এখনও হেসে যাচ্ছে। এবার আশিক ও মোহনার কথায় আদ্রিয়ানকে বাড়ির পথ ধরতে হয়। সবকিছু গোলমেলে হয়ে গেছে। ভাবছিল এক, কিন্তু অন্য কিছু হতে যাচ্ছে। শর্টকাট রাস্তা ধরে বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো ওরা। মাসুদ সাহেব আগেই পৌঁছাতে যাবে, নয়তো সবকিছু শুরু হওয়ার আগে শেষ হয়ে যাবে। আদ্রিয়ান রুমে যেয়ে দেখে মনি ঘুমিয়ে আছে। আজকে বাসর রাত, এভাবে তাড়াহুড়া করে ছুটতে ছুটতে কিছুই মনে ছিল না আদ্রিয়ানের। নিশ্চয়ই কপালে দুর্ভোগ আছে। কিন্তু পরক্ষণে বলল মনির দিকে তাকিয়ে, যা কিছু করছি সবই তোর জন্য। এখন একটু কষ্ট কর, পরে সবকিছু পুষিয়ে দিব। কথাগুলো বলে আদ্রিয়ান ঘুমন্ত মায়াপরীর কপালে আলতোভাবে চুমু খেল। তারপর জড়িয়ে ঘুমিয়ে পড়ল আদ্রিয়ান। সকালে ঘুম ঘুম চোখে উঠতে যাবে, কিন্তু মনে হলো কারো বুকে খুব যত্ন সহকারে আছি, তাই চোখ বন্ধ করে অনুভব করছি। তার হার্টবিট শুনতে পাচ্ছি, কিন্তু ঘুমন্ত অবস্থায় এত হার্টবিট চলে? নিশ্চয় কোনো গণ্ডগোল আছে। চোখ মেলে তাকিয়ে দেখি বজ্জাতের বুকে আছি। আমায় কষ্ট দিয়ে এখন খুব শান্তিতে ঘুম হচ্ছে। রেগে মেগে উঠতে যাব, তখনই ছেলেদের মায়াবী মুখ চোখে পড়ল।
ছেলেরাও মায়াবী হয়। আমার সামনে যিনি আছেন তাকে দেখলে বুঝতে পারি এখন। ছেলেরাও মায়াবী হতে পারে। কিছুক্ষণ তাকিয়ে তার নাকের সাথে নাক ঘেঁষে উঠতে যাব, তখনই তিনি আরও শক্তভাবে আমাকে তার সাথে মিশিয়ে নিল। কি মহা ঝামেলায় পড়লাম। এত বেলা হইছে, এখনও ঘুম থেকে উঠা উচিত। কিন্তু এই বজ্জাতের জন্য কিছুই পারছি না। জেগে থাকলেও টানাটানি শুরু করে, আবার এখন ঘুমন্ত অবস্থায়ও শুরু করেছে। ঠিক আমি তাকে পরোয়া না করে উঠতে যাব, ঠিক তখন আবার আমাকে আগের মতো থেকেও শক্ত করে জড়িয়ে ধরে আছে। আদ্রিয়ান, এত তাড়াহুড়ো কিসের শুনি? একটু ঘুমাতে দাও। আমি, তো ঘুমাবেন, আমাকে তো উঠতে দিবেন। আদ্রিয়ান, তুমি থাকবে না আর আমি ঘুমাবো? দেখতে পারছো না কত শান্তিতে ঘুমাচ্ছিলাম? দিলে তো ঘুম ভাঙিয়ে। এখন শান্তি? এখন শান্তি তো পেতে হবে, বলে দুষ্ট হাসি দিল। আমি তার কথার ধরন বুঝতে পারছি, কিন্তু গতকালের ঘটে যাওয়া সবকিছু মনে পড়লো। ওই মেয়েটির সাথে জড়াজড়ি করেছে, তারপর আবার আমায় বসিয়ে রাখছে, আর কোনো হদিস ছিল না। এখন আমি কেন তার কথায় পাত্তা দিতে যাব? আমি উঠতে যাব তখনই আদ্রিয়ান, গতকালের জন্য রেগে আছো? আসলে একটা কাজ ছিল, তাই বুঝতে পারিনি। আমি, আমার বেলায় সব কাজ, আমি তাকালেই সমস্যা হয়, অন্য কেউ জড়াজড়ি করলে কিছুই হয় না। অভিমান করে। আদ্রিয়ান আবারও আমার মাথাটা তার বুকের সাথে শক্ত করে ধরল। আদ্রিয়ান, আমার বউ অভিমানও করতে পারে? আগে জানতাম না তো। আমি, হুম। আদ্রিয়ান, আসল কথা হলো আমার সাথে অন্য কাউকে দেখলে হিংসে হয়, আমার মতো হতে চাও, বলে হেসে দিল। এমনিতে মেজাজ খারাপ, এখন আবার এমন কথা বলছে। এই বজ্জাত ছাড়বি তুই? আমি উঠবো এখন। আদ্রিয়ান ব্যাবাচ্যাকা খেয়ে, স্বামীকে তুই করে বলতে নেই, পাপ হয়। আমি, তোর পাপের পিণ্ডি চটকাই। রেগে। আদ্রিয়ান, বউ আমার সাংঘাতিক রেগে আছে মনে হয়। রাগ ভাঙাতে পারি যদি সম্মতি দেন মহারানী। আমি, রাগের গুষ্টি কিলাই। আমার রাগ কারো ভাঙাতে হবে না। আপনার তো অনেকেই আছে, তাদের কাছে যেতে পারেন। আমি তো কেউ না। অভিমান করে।